ডান দিকে চলে যান, গেলে দেখা পাবেন কোটি আছে।
না না, এইগুলোই এইগুলোই
আর লাগবে না।
আর ঢোক যান না,
যান যান পঞ্চাশে যান।
আমাকে বললো
মানে সাংবাদিকরা তো এখন আপনাদের খালি খবর রাখে, আর কেউ আসলে না তো।
প্রসেস করেন কিভাবে? ধুয়ে শুকায় নেন, নেওয়ার পর কৃষক সঞ্জু রায়, আপনি কি হন? উনি এটা কি একটা বাঁশের জাত থেকে এটা কি হয় না এটা প্রতি কয় মাস পর পর হয়?
কাটা আলা বাঁশ এলে বয়স যখন বাঁশটা হয়ে যায় তখন,
হ্যাঁ, বাঁশটা বয়স যখন পুরো, বাঁশটা কত বছর বয়স হয়?
যখন পুরো হয়ে যায়, বয়স হয়ে যায়,
এটা জাত, এটা বাঁশটার জাতের নাম বলা যাবে?
এটা তো বেড়ে বাঁশ কয়, কাটা আলা বাঁশ যেটা,
মানে এটার অন্য কোনো নাম নাই, কাটালা বাঁশ বা কি বললেন আরেকটা?
না না বেড়ে বাঁশ।
বেড়া বাঁশ, বেরিয়া বাঁশ কয়, বেরিয়া
এটা ইয়ের মতো ওই যে
নাই, একটা গাবলা নিয়ে আসো তো।
চট।
সারা দেশে তো মানে মানুষজন
একবারে আলোড়ন। আপনাদের এগুলা ভালো কিছুর জন্য কিছু
না, কৃষি তো আপনাদের জানতে হবে
অবশ্যই আমাদের থাকতে হবে। আপনারা ভালো কিছু করলে তো আমরা সবসময় আগে।
অবশ্যই। নিজের মেলাতে ভাঙছি, আমি নিজে ভাঙছি,
দাঁড়ান আপনারা
আমার মিলাতে ভাঙছি আমি, একদম সেম চাল।
এ ভাই এক মুঠ হইলেও মোটা চাল হইলে খুব ভালো হতো।
এটা ব্যাপার হলো কি, এই যে এগুলো ঝাড়বে, এই যে কুড়ে আনছে, এখন এগুলো ঝাড়ে পরিষ্কার করে এলে ফির পানিতে ভিজাবে।
এই কাকু একটু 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 ইয়ে আনেন তো, একটু
সঞ্জু আছে, সঞ্জু আছে।
এই যে আস্তে আস্তে মনে করেন, এই যে কৃষি অফিসার আসছে, মনে করেন কি এরা তো সরকার
শোনেন, এখানে অনুদানের কিছু আছে।
আজকে দশ হাজার টাকা দিল কি এটা আপনার পেশাদারিত্ব, এটা হলো আপনার একটা
বড় বড় সবাই দেখে নিয়ে
গাড়ি হয়।
আমি তো মিলে তখন ভাঙ্গি, আমি নিজে হাতে ভাঙছি।
এই চাল তো নিলে ইয়া ভালো মনে হয়
এরাও বুঝতে পারে নাই, আমি তো বুঝিনি।
না না, উনি থাকলে ভালো হতো। মেলা জন আসবে তো দিনাজপুরের সব সাংবাদিকরা চলে
না, দিনাজপুরের সব সাংবাদিক সব ভাই আসবে, তোমার মাথা খারাপ করে।
বসি নাকি বসি
আপনারা একটু বসেন তো ভাই, একটু বসে বসে দেখেন, সবাই বসেন।
ধরো, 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 ধরো,
এইভাবে মানে মাটিতে বার করে আলাদা করে।
নষ্ট হয়ে যাবে, আমি দেখি আগে এইরকম এরকম করে মানুষ না।
এই জিরে ধানের চাউলের
হ্যাঁ, এক
ঠিক আছে, এটা ওখানে হয় কি ভালোই পাওয়া যায়। আমাদের
পুকুরে ধুবো হবে, তারপর
হ্যাঁ, আমি বাজার
এইভাবে এলে মাটিগুলো বার করে তার পুকুরে নিয়ে যাবি ধূপ।
না না, এই যে এই ধানগুলো পড়ে গেছে না, এখন এলে গাছ গাছ আবার হবে। ওখান থেকে যদি না কাটেন তাহলে আপনার আপনি ফির বাসায় যাবেন।
এটা আলাদা। আপনাকে প্রচার করার জন্য এনারা খাচ্ছে। এনাদের কি আছে? কোনো আছে? আমার কিছু আছে?
বড় করেন, বড় করেন, কাছে নিয়ে আসেন।
আজ এমনি বড় হচ্ছে, আপনার বড় হয় না।
যত টাকা পয়সা খরচ করে ধান বাগার বাজার বিনে একে চাল আছে।
এই বড় বাপ তো ভাঙে ফেলাছে।
হুম, যাবি তো। চাল
একই গ্রাম কিন্তু আসা হয় না, দশটার প্রয়োজন হয় না। না না,
এটা মেলে দিলে সাদা খড় করা হবে।
হয়।
বাঁশ বা ঝোড়া বাঁশ কি বললেন?
এটা কাটা আছে।
তাই ভালো করে নাম বলো তো।
বেরিয়া বাঁশ।
বেরিয়া।
বেড়া তৈরি করা।
ঝোড়া বাঁশ বা বেরিয়া বাঁশ?
বেরে বাস, ভালো নাম হলে বেরে বাস।
হ্যাঁ, বেড়ে বাস, বেড়ে বেশ।
বেরে বেরে।
ওই যে ওই যে ওই দিকে
বেরিয়ে লাগে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি একটু উঠাইতে থাকেন তো, আমরা একটা ছবি নেই, আপনি উঠাইতে থাকেন।
এলে বোলান দিলে সতর্ক পড়বে।
বোলান দিলে সতর্ক
এই যে বাঁশটা অলরেডি মরা শুরু হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এই এই বাঁশের ছোপটা কি একবারে মরে যাবে?
একবারে একবারে মারা যাবে,
এই বাঁশের ছোপটা আর থাকবে না?
আর থাকবে না। এই যে এলে পড়তে থাকবি, পাকে গেলে কি হয়, পড়ে যাবি তো।
না, বাঁশগুলো মনে হয় থাকবে তখন, আর এই যে ইগুলো থাকবে, তন্তুগুলো থাকবে না,
না, বাঁশগুলো বাঁশগুলো মারা যাবে।
একটা বাঁশও থাকবে না।
না না,
দাদা আপনি যান তো, দুইজনে মিলে একটু উঠান তো, আমি ছবিটা নিই।
বুঝতে পারছি একটা লাইফ সাইকেল।
দেন। হ্যাঁ, বেরিয়ে
ডান দিকে চলে যান, গেলে দেখা পাবেন ওটা করি আছে।
না না, এইগুলোই এইগুলোই
নাই ও
তাহলে
নাই হলে দেখ নাই ও মুরগি খাই যা।
নাই হলে ও হ্যাঁ, পুড়ে পুড়ে খাবে।
ও মুরগিও খায়,
এই এই বিষ্ণু,
আর লাগবে না।
আর লোক জান না
যান যান প্রত্যেকে যান।
আমাকে বললো লিখে নিয়ে চলো কেন যাই হাওয়া না।
কোনো কাজ হয় না বাড়ির কাজ বা এগুলোতে।
হক করা বাঁশের চাউল হবে,
চাউল গবেষণা আসবে এরকম।
আসবি তাহলে।
এই বাঁশের সারটা কে?
মানে সবচেয়ে যেটা ভালো সেটা হলো পুষ্টি গুণটা বেশি, ঠিক আছে? তারপরে তারপরে আমাদের ডিডি স্যারের কাছে যাবেন,
ডিডি স্যারের কাছ থেকে নিব। ডিডি স্যার তো আমাদের সাথেই থাকে।
উনিও খাবে খাওয়াবে। গভর্নমেন্ট জব করি না জেনে না অনুমতি পেয়ে কথা বলা না হলে তাহলে বলতাম নাকি আমি এর জন্য কোথায় এটা অন্য কোনো আমি বললাম তো আমাদের কৃষি সম্প্রসারণ যে কারোর সাথে কথা বললেই আপনাদের হবে। না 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 না, গবেষণা করে পায় নাই, এই জন্য
ওরা বলছে রাস্তা দিয়ে লোক বলছে
এই বকরা
আমাদের সকালে
এইগুলো বাঁশ হয়তো মনে করেন ফুল আসে বয়সের তুলনায় কিন্তু এখন ওই
বছর
বয়সের তুলনায় কিন্তু এই ফুল হ্যাঁ বারো বছর বা
বারো বছর বারো বছর
বারো বছর পর পর আসে।
এক হয়ে মরে গেছে।
তোরা আমি পালা বালি দেখিস, ওরা যদি আমার বুড়িকে যদি তোরা পালা বালি তুলে যুদ্ধ দিয়ে দেবে
যুদ্ধের পরে যুদ্ধের সময় এখন হয়েছে না, যুদ্ধের সময় তারপরে কদিন পরে
পালাপালি করে আসি তখন একটু অভাব তো মানুষ খাইতে অনেক
আবার যুদ্ধ হচ্ছে।
তখন মনে করেন এই যে সাঞ্জুর দাদু এলে মনে করেন তুলাইছি এক থেকে মনে করেন চাউল এটা নিয়ে একটা গবেষণা, এটা কি কি প্রকল্প আছে ওরা
এই আমার কি লাভ? এই আমার করলে খালি
সে এটা একটা গবেষণা করছে কি দিয়ে পেড়ে বাস
খাচ্ছে, মুরগিও খাচ্ছে।
ওই যে খাই খাই একটা দুষ্ট হচ্ছে পেড়ে বাস।
কেন বলে এন্দুর আরো খাবি,
হয়।
ওরা ওরা
এন্দুর আরো খাবি।
আরো মাথা ছাপ দিবি ওরা।